চলে এলাম মন্ডল কৃষক ইউটিউব চ্যানেল থেকে। আজ আপনাদেরকে পটল চাষের কিছু গোপন রহস্য আপনাদেরকে আজ বলবো আমি। যারা পটল চাষ করেন তারা তো জানেন, কিন্তু যারা করেন না তারা কিন্তু জানেন না। পটল গাছে কিছু গোপনীয় রহস্যর ব্যাপার থাকে। তো ব্যাপারটা হচ্ছে, এই যে পটল গাছটা দেখলেন, এই ধরুন এই পটল গাছটা দেখছেন, পটল গাছ কিন্তু চাষ করলেই এইরকম গাছ হয়ে যায় না। এই গাছগুলোর পেছনে অনেক ব্যাপার থাকে। এই দেখেন কত সুন্দর জালি এসেছে, তার মানে এটা খুব ভালো জাতের একটি পটল গাছ। কেন এটা পটল এসে গেছে মানে কনফার্ম। পটল গাছের মধ্যে দু রকম গাছ থাকে, একটা হচ্ছে পুরুষ গাছ আর মহিলা গাছ। এটা আপনারা জানেন যে সবজি চাষে আবার কি পুরুষ মহিলার সঙ্গে না আছে, পুরুষ মহিলার ব্যাপার আছে পটল চাষে। এই পটল জমিটাতে যদি পুরুষ গাছ যদি না থাকে পটল হবে না, পটল গাছ ভালো হবে না, পটলের ফল না হওয়ার মতন। এই যে দেখছেন এগুলো সব মহিলা গাছ, কত সুন্দর পটল জ্বালিয়ে এসেছে। কিন্তু চাষিরা যখন চাষ করে কিন্তু এমনি এমনি হয়ে যায় না। অনেক চাষি ভাইদের আছে, যখন গাছটা বসানোর পরে চাষ করা হয় তখন সব পুরুষ গাছ হয়ে যায়, তখন সেই জমিটি পুরো আবার নতুন করে পটল চাষ করতে হয়। ওই বছর আর চাষ হবে না, তার পরের বছর আবার ওই টাইমে পটল চাষ করতে হবে। পটল চাষে যেমন সুবিধা আছে তেমন কিন্তু অসুবিধাও আছে। এইটি হচ্ছে দেখেন, এইটি হচ্ছে পুরুষ গাছ। যারা চাষ করেন তারাই জানে। এ দেখুন, এইটা একটা ফুল, এটা কোনো পটল নেই, এটা এই গাছটি পুরো ফুল হবে, পটল সবজিটি হবে না। দেখেন আরও দেখাবো আপনাদেরকে একটু বড় টাইপের। দেখেন এইটি হচ্ছে পটল, এই দেখুন পটল এসে গেছে, দেখুন পটল জালিটা এসে গেছে, এই দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে পটল হবে, এই এইটার থেকে এটা পটল হবে। এই এখানে ডগে ফুল আর নিচেই পটল।
এবার আপনাদেরকে পুরুষ গাছটা দেখাচ্ছি। এটা পুরুষ গাছ, এটা ভালো বোঝা যাবে না, এই দুটো পরপর পুরুষ গাছ হয়েছে, দেখতে পাচ্ছেন? এই জমিটাতে অনেক পুরুষ গাছকে ফেলে দিতে হবে। এই যে এইটাতে বুঝতে পারবেন, দেখেন এইটি পুরুষ গাছ, এই যে দেখতে পাচ্ছেন, এটি শুধু ফুল হবে। ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে আমি জানি না, দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গাঁটে গাঁটে কিন্তু ফুল হবে, একটি পটল ফল হবে না। তো বলুন, এই গাছটিতে তেজ সার, চাষির যে খাট খাটালি একই হবে। একটা পুরুষ গাছ মহিলা গাছ যে খাটালি, এই গাছটার প্রতিও সেই খাটালি। এই গাছটাকে জমিতে রেখে কি হবে? একটা জমিতে 10 কাঠা জমিতে 3টা থেকে 5টা মহিলা গাছ থাকলেই যথেষ্ট। এবার বলুন, এইটা আমার 5 কাঠা জমি আছে, আমার এই জমিটাতে প্রায় 30 থেকে 35টা পুরুষ গাছ হয়েছে। এই 30-35টি পুরুষ গাছে কোনো ফল আসবে না, কিন্তু ওরা তেজ খাবে বেশি। ওদেরকে রেখে লাভ আছে? ওদেরকে রেখে লাভ নাই। এই গাছগুলিকে আমাকে উঠিয়ে ফেলতে হবে, হতায় সেথায় করে একটি করে রাখতে হবে। এই জমিটির মধ্যে 5টি পুরুষ গাছ রাখতে হবে, তারপরে বাকিগুলো উঠিয়ে ফেলতে হবে। পটল চাষ খুবই লাভজনক একটি চাষ, কিন্তু তার সাথে কিন্তু অনেক ব্যাপার স্যাপারও থাকে। দেখেন, ব্যাপার স্যাপার হচ্ছে, যারা সাধারণত জানে না যে পটল চাষ মনে হয় গোড়া, আমরা যখন গোড়াগুলো লাগাই 700 টাকা 1200 টাকা কেজি কিলো বাজার থেকে কিনতে হয়, আলাদা চাষিদের কাছ থেকে কিনতে হয়, কিনে গোড়াগুলি লাগাতে হয়। কিন্তু লাগাবার পরে এত খাটখাটালি করবার পরে গাছটি যখন এই রকম বড় হয়ে আসবে, তখন বোঝা যাবে যে গাছটি পুরুষ গাছ হচ্ছে চলেছে না মহিলা গাছ, তারপরে বোঝা যাবে। খরচা করার পরে অনেক চাষি ফেল হয়ে যায় এই শুধু পুরুষ গাছ হয়ে যাওয়ার কারণে। শুধু পুরুষ গাছ হয়ে যাওয়ার কারণে অনেক চাষি ফেল হয়ে যায়। কিন্তু পটল চাষটি একবার যদি ঠিকঠাকভাবে গাছ করে নেওয়া যায় বন্ধুরা, তো 4 বছর ওই জমিটা চাষ হয়, আর আপনাকে একটু কোনো টেনশানই করতে হবে না। গত বছর শুধু মাচাটাকে একটু বাগিয়ে দিতে পারলে, এই যে মাচা হয়েছে লাইনল দিয়ে খুঁটোগুলো একটু টান দিয়ে তারগুলো টান দিয়ে দিলেই আপনার পটল ধরে যাবে। পটল জাতটাও খুবই ভালো জাত, দেখুন পুরো গাঁটে গাঁটে পটল জ্বালিয়ে এসেছে। ক্যামেরাতে কেমন দেখতে পাওয়া যাচ্ছে জানি না। তো যেটা বলছিলাম, একবার যদি গাছ করে নিতে পারেন সব মহিলা গাছ, বাস আপনাকে পটল চাষে আপনি জ্ঞানার হয়ে যাবেন। তবে প্রথমের দিকে পটল চাষ করা একটু কষ্টকর ব্যাপার আছে। এই যে খাটখাটালি হবে, গাছ অনেক উঠিয়ে ফেলতে হবে, আবার গাছ আবার বসাতে হবে, আবার অন্য জায়গা থেকে খুঁজে নিয়ে আসতে হবে মহিলা গাছ, তারপরে আবার বসাতে হবে, অনেক সমস্যার ব্যাপার আছে। কিন্তু আপনি বুঝবেন বা কী করে যে কোনটা পুরুষ গাছ হবে কোনটা মহিলা গাছ হবে। গাছ যতক্ষণ না এই যে এই রকম সাইজের বড় হচ্ছে না ততক্ষণ বোঝা যাবে না যে এটা কোনটা কী গাছ হতে চলেছে। তো আমার এই জমিটা গোটা 30টা পুরুষ গাছ হয়েছে, তো গোটা দশেক উড়িয়ে গোটা 20টা টেনে ফেলে দেবো, বাকিগুলো একটু ঘন করে বসানো আছে দেখেন। তো একটু পাতলা হয়ে গেলেও মাচা ঢেকে যাবে, অসুবিধা কিছু নেই। তো আর পুনরায় বসাতে হবে না, কেননা একটু ঘন ঘন আমি ওই জন্য বসিয়েছিলাম। তো ভিডিওটা আর বেশি লম্বা করছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার এই ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আর হ্যাঁ, আপনাদেরকে পটল চাষের বিভিন্ন চাষের বিস্তারিত আমি মেসেজ দিয়ে থাকি। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আরও আপনারা আশা করি অনেক মেসেজ পাবেন। এই কৃষক ভাইকে একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট করেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।